যে কোনো এবাদতের পূর্বে অথবা নামাজের পূর্বে আপনি কিভাবে ওযু করবেন, আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে সেটাই শেখানো হবে। অনেক দর্শক আছেন সঠিক নিয়মে সঠিকভাবে ওযু করতে পারেন না। আজকে আমরা প্র্যাকটিক্যাল ভাবে ওযুটি কিভাবে করবেন সেটা শিখে নিব। প্রথমেই আপনি যদি মেসওয়াক থাকে একটু মেসওয়াক করে নেবেন। তারপরে আপনি অবশ্যই দুই হাতের কবজি পর্যন্ত ভালো করে ধৌত করে নেবেন। এই যে আমি ধুয়ে নিলাম, দুই হাতের কবজি পর্যন্ত ভালো করে ধৌত করে নিলাম। তারপর অবশ্যই আপনি সর্বপ্রথম কুলি করে নেবেন। এই খেয়াল করুন আমি কিভাবে কুলি করি। একবার কুলি করে নিলাম, দুইবার কুলি করে নিলাম, আমার তিনবার কুলি করা শেষ। তিনবার কুলি করা হচ্ছে সুন্নত। তারপর আমরা তিনবার নাকে পানি দেব। আর অজু করার সময় একটি নিয়ম খেয়াল রাখবেন, সেটি হচ্ছে পানি অপচয় খুব কম করবেন, অল্প পানি দ্বারা অজু করার চেষ্টা করবেন। এখন আমি নাকে পানি দেব, খেয়াল করুন। একবার পানি দিলাম, দুইবার পানি দিলাম, তিনবার পানি দিলাম। আপনি অজুর ফাঁকে ফাঁকে দোয়াটাও পড়ে নেবেন। বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরি বাতিল, আল ইসলামু নূরুন ওয়াল কুফরি যুলুমাত। এই দোয়াটা অজুর ফাঁকে ফাঁকে আপনি পড়ে নিতে পারেন। এখন আমি সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করে নিব সুন্দরভাবে। একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। আমি দুই হাতে একটু পানি নিলাম, এবার মুখমণ্ডলে আস্তে করে ধৌত করে নিলাম। মনে রাখবেন জোরে পানি দেওয়া যাবে না, তাহলে মাকরুহ হয়ে যাবে। অবশ্যই আলতো করে পানি দিবেন। এই দুইবার ধৌত করা হলো, আরেকবার সুন্দর করে ধৌত করে দেব। এই তিনবার ধৌত করে ফেললাম। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে, খেয়াল করুন, ডান হাতের কনুইয়ের চার আঙ্গুল, কনুইয়ের চার আঙ্গুল উপর পর্যন্ত সুন্দর করে তিনবার ধৌত করে দিবেন। মনে রাখবেন একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। আমরা তিনবারই ধৌত করে নেব। এই একবার ধৌত করে দিলাম, দুইবার ধৌত করে দিলাম, তিনবার ধৌত করলাম, ব্যাস আমাদের ডান হাত শেষ। এখন আমরা বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব। আর ফাঁকে দোয়া পড়ে নেবেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই দোয়া পড়ে নেবেন, বাস। আমাদের কনুই পর্যন্ত ধৌত করা শেষ। এখন আমরা মাথাটাকে মাসেহ করব। অনেকে মাথা মাসেহ করার সঠিক নিয়মটি জানেন না। এই দুই আঙ্গুল বাদ দিয়ে দিবেন, চার আঙ্গুল, এই তিন আঙ্গুল দ্বারা, এ হাতের তিন আঙ্গুল, এ হাতের তিন আঙ্গুল, এই ছয় আঙ্গুল দ্বারা মাথাটাকে এভাবে আলতো করে টান দিবেন। বাস, আলতো করে একটা টান দিবেন, তারপরে এভাবে চাপ দিয়ে দিবেন। বাস, মাথা মাসেহ করা শেষ। মনে রাখবেন, অজুতে গুরুত্বপূর্ণ চারটি ফরজ। নাম্বার 1 হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা। নাম্বার 2 হচ্ছে দোনো হাতের কনুই পর্যন্ত ধৌত করা। নাম্বার 3 হচ্ছে মাথা মাসেহ করা। নাম্বার 4 হচ্ছে দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। এই চারটি কিন্তু গুরুত্বপূর্ণ ফরজ। যদি একটিও কিঞ্চিত পরিমাণ আপনার থেকে ছুটে যায়, তাহলে আপনার অজু নষ্ট হয়ে যাবে। এজন্য খুবই গুরুত্বপূর্ণ ফরজ। তারপর আমরা কানগুলোকে মাসেহ করে দেব। বাস, কানের ভিতরে দিয়ে দিলাম, লতির প্যাচগুলোকে আমরা ধুয়ে দিলাম। তারপর আমরা গর্দানকে আস্তে করে চাপ দিব। বাস, মনে রাখবেন, টান দেওয়া হচ্ছে মাকরুহ আর চাপ দেওয়া হচ্ছে মুস্তাহাব। চাপ দিবেন, বাস। আমাদের অজুর মোটামুটি কমপ্লিট। এখন আমরা যে সর্বশেষ কাজটি, সেটি হচ্ছে আমরা পায়ের টাকনু পর্যন্ত ভালো করে ধৌত করে নিব। মনে রাখবেন, আঙ্গুলের চিপা চাপায় যদি কোনো ময়লা থাকে, এগুলো ভালো করে ধৌত করে নেবেন। বাস, আমাদের ডান পা ধৌত করা শেষ। এখন আমরা বাম পা ধৌত করব ভালো করে। এই বাম পায়ের আঙ্গুলের চিপা সহ সবকিছু সুন্দর করে অল্প পানি দ্বারা আমি ধৌত করে নিলাম। এই আমার ধৌত করা শেষ। বাস, সুন্দর করে আলতো করে ধৌত করে নিলাম। আমাদের অজু কমপ্লিট। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অজুর পরে যদি কোনো ব্যক্তি আকাশের দিকে আঙ্গুল তুলে কালিমাতুশ শাহাদা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজাকে খুলে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা কালিমাতুশ শাহাদা পাঠ করব অজুর পরে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া পাঠ করবেন। এইভাবে একই নিয়মে আপনারা অজুটি করলে আপনাদের অজু সহি এবং শুদ্ধ হবে ইনশাআল্লাহ।